হাঁস মুরগি নরম ডিম কেন পাড়ে? এই যে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, দেখেন খোসাবিহীন ডিম এবং ডিমগুলো অনেকটা নরম তুলতুলে। এই ডিমগুলো কেন পাড়ে, কিসের জন্য এমনটা হয় এবং এটার থেকে সমাধান কি, আজকের এই ভিডিওটাতে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে দেখলে অনেকটা বুঝতে পারবেন। যারা এই ধরনের প্রশ্নগুলো করেছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা রইল সকলের প্রতি। তো যারা হাঁস মুরগি পালন করেন তাদের কিন্তু দেখবেন যে অনেক দিন ধরে যারা পালন করতেছেন এই ধরনের সমস্যাটাও কিন্তু হয়ে থাকে। তবে সবারই যে হয় আসলে ঠিক এমন না, মাঝে মধ্যে এই ধরনের সমস্যাটা হয়ে থাকে। হাঁস হোক, মুরগি হোক বা অন্য যেটাই হোক না কেন এই ধরনের প্রবলেমটা হয়ে থাকে। তো সে রাজা হাঁসের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের প্রবলেমটা হয়ে থাকে। তো এখন এই মুহূর্তে যে যে ডিমটা দেখতে পাচ্ছেন, একটা নয়, এইখানে কিন্তু দুইটা ডিম। এই দুই ডিম দুইটা কি দেখে মনে হচ্ছে যে এই ডিম দুইটা রাজা হাঁসের ডিম? আসলে এই দুইটা ডিম হচ্ছে রাজা হাঁসের ডিম। আর এই ডিম রাজা হাঁসের ডিম আমরা তো জানি অনেক বড় ডিম হয়, তাহলে কেন এরকম ডিম হলো? এবং ডিমের দেখেন ছোট যেটা সেটা একদম গোল, এবং একটা দেখেন এই যে মনে হচ্ছে যেন গাছ থেকে একটা গোল কোনো কিছু ধরেছিল, ছিঁড়ে নিয়ে আসা একটা ফলের মতো। তো এটা কেন এই যে যে খোসা হয়নি? আর এটা দেখেন আর এটা দেখেন, দুইটাই কিন্তু রাজা হাঁসের ডিম। তো এই ডিমগুলো এরকম হওয়ার পিছনে কারণ হচ্ছে অনেক সময় দেখবেন যে হাঁস দেখা যাচ্ছে যে যদি ভিটামিন ই এর অভাব পড়ে, ক্যালসিয়ামের ঘাটতি পড়ে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে হাঁস মুরগির এই ধরনের ডিম পেড়ে থাকে। শুধু রাজা হাঁস নয়, মুরগির ক্ষেত্রেও দেখবেন এরকমটা হয়ে থাকে, চীনা হাঁসের ক্ষেত্রেও এমনটা হয়ে থাকে। কারণ চীনা হাঁসেও এরকম ডিম দিয়ে থাকে এবং পাতি হাঁস অর্থাৎ দেশি হাঁস যেগুলো সেগুলোও কিন্তু এমনটা দিয়ে থাকে। এটা হয় হচ্ছে সঠিক মানের খাবার যদি না হয়, অর্থাৎ যদি হাঁসের শরীরে যদি সঠিক যে ক্যালসিয়ামটা, যে ভিটামিন ইটার প্রয়োজন সেটা যদি পরিপূর্ণভাবে না হয়, তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু হয়ে থাকে। তো এবং অনেক সময় আছে যে ডিমের সাইজটাও কিন্তু ছোট হয়ে থাকে। তো এই যে যে ডিমের সাইজটা দেখতে পাচ্ছেন যে এই ডিমের সাইজটা কিন্তু অনেক ছোট, এটাও হয়ে থাকে ভিটামিনের অভাবে, ক্যালসিয়ামের অভাবে। তো এটার থেকে যেটা সহজ সমাধান আপনারা পাবেন এটা থেকে, যদি দেখা যাচ্ছে যে আপনার হাঁস মুরগি ডিম পাড়া অবস্থায় বা ডিম পাড়ার পূর্বে বা পরে আপনারা খাবারটা যদি ভালো মানের না দেন, তাহলে এরকম সমস্যাটা হয়ে থাকবে। তো আপনারা প্রথমত চেষ্টা করবেন একটু উন্নত মানের খাবার দিতে। উন্নত মানের খাবার বলতে আমি আপনাদেরকে ফিড দিতে বলতেছি না যে ফিড দেন, আসলে একটা দুইটা হাঁস মুরগি হলে সেক্ষেত্রে ফিটের ব্যবস্থা করা যায়, কিন্তু যখন অনেক আকারে হাঁস মুরগি হয় তখন কিন্তু ফিটের ব্যবস্থা কিন্তু করতে গেলে লস হয়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটু দানাদার খাদ্যগুলো আপনারা দিলেন, একটু মানসম্মত খাদ্য, অর্থাৎ ঘরোয়া যে খাদ্যগুলো থাকে তার পাশাপাশি দেখা যাচ্ছে ঘরোয়া খাদ্যের মধ্যে দেখা যাচ্ছে ধান, গম, অনেক সময় ভুট্টা ভাঙা বাজার থেকে কিনে আনতে গেলে কিন্তু খরচটা অনেক বেশি পড়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা আস্ত ভুট্টাগুলা কিন্তু কিনে ভাঙিয়ে নিতে পারেন। যেমন এই যে আমার কিন্তু এখানে যে ভুট্টাগুলা দেখতে পাচ্ছেন, এই গোটা গোটা ভুট্টা কিন্তু আমি ভুট্টার সিজনে কিন্তু কিনে রাখছিলাম। এগুলাকে যখন আমার প্রয়োজন পড়ে তখন কিন্তু আমি মিল থেকে এগুলাকে ভাঙ্গিয়ে নিয়ে আসি। তো এগুলো আমি পাশাপাশি দিয়ে থাকি। তো আপনারা এই ধরনের খাবারগুলো আপনারা কিন্তু দিতে পারেন। আর এর পরবর্তীতে যে কাজটা করবেন, যেগুলার অলরেডি এরকম খোসা নরম হয়ে গেছে, সেটার কিন্তু যে শুধু খাবার দিলেই সমাধান পাবেন ঠিক তা না। এর জন্য আপনাদের প্রয়োজন পড়বে ভিটামিন ই এবং ক্যালসিয়াম। তো আপনারা এর জন্য দিবেন ক্যালপ্লেক্স এবং ইসেল। ক্যালপ্লেক্স ওষুধটা দিবেন, যদি হাঁস মুরগির পরিমাণ আপনাদের বেশি হয় তাহলে দেখা যাচ্ছে 1 ml ওষুধ 1 লিটার পানিতে দেবেন এবং ইসেলটাও 1 লিটার পানিতে 1 ml ওষুধ দিবেন। আর যদি পরিমাণে কম হয় তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাঁস হোক বা মুরগি হোক, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা এই যে খাবারের সাথে যদি এটা দেন তাহলে কিন্তু এটার সমাধান মিলবে কিন্তু অনেক দেরিতে। তো আপনারা এই ক্ষেত্রে যে কাজটা করতে পারেন, ক্যালপ্লেক্স এবং ইসেল প্রতিদিন আপনারা 5 ফোঁটা করে, 4 থেকে 5 ফোঁটা করে সরাসরি দিতে পারেন। আপনারা 5 থেকে 4 ফোঁটা, 4 থেকে 5 ফোঁটা, আমি আবারও বলছি 4 থেকে 5 ফোঁটা। দেখা যাচ্ছে যে সকালে একটা বিকালে একটা, অর্থাৎ সকালে ইসেল দিলেন, বিকালে ক্যালপ্লেক্স দিলেন। এই ওষুধটা আপনারা ইউজ করতে পারেন। আল্লাহর।